আমরা এই বললাম ইতালির একটা মার্কেটে, এই জায়গায় একটা জিনিস কিনতে হবে। আসলে জিনিসটা কেমনে যে বুঝাম হ্যাঁ নিজেও কইতে। ওই দেখতে পাইতেছেন ইতালির বাস একদম নিরিবিলি, কোনো রকমের শব্দ টব্দ নাই। বাস এসে সব ডিজিটাল বাস, উপরে সব নাম ঠাম লেখার পর আমরা জায়গা পরিবর্তন করি, অর্থাৎ মার্কেটের সামনে তো না, আমরা আর একটা জায়গায় যাই। এই জায়গায় ইয়ে দেখি যে বিশাল একটা ছাতা আছে, ছাতাটা নিচে খাড়া রইলাম।
ভিডিও শেষ করার আগে ইতালির এই অবস্থা, বাতাসের শব্দ শোনা যাইতেছে কিনা আমি জানি না, তবে আশা করবো যে খুব স্পষ্টভাবেই শোনা যাইতেছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ নিলয় and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে বিকেলে ছোট বাইরে একটু ঘুরতে বাইরে গেলাম। আসলে কালকে পরশু দুই দিন বন্ধ, শনিবার রবিবার দুই দিন বন্ধ। সো বন্ধের আগের দিন বিকালে একটু ঘুরতে বাইরে গেলাম। আর এই যে শহরটা দেখতে পাইতেছেন, ইতালির অনেক পুরানো একটা শহর বা পুরানো একটা জায়গা, বাড়িঘরের যে ডিজাইনগুলো এগুলো খুব আগের যুগের আর কি। এই যে একটা দেখতে পাইতেছেন, এটা বিশাল একটা প্রাইমারি স্কুল, হাজার হাজার পোলাপান এই সব স্কুলে লেখাপড়া করে। সো আগের দিনে রইলেও সবগুলো আর কি কার্যক্রম চলে আর কি, এগুলোর মধ্যে মানুষজন থাকে, কোনো রকমের সমস্যা টমস্যা হয় না। হেলে আসলে এইসব দেশের সরকার থাকতে দেয় না। কিন্তু এই জায়গার যে রাস্তাগুলো বিশেষ করে একদম অন্যরকম, মানে রাস্তার উপর দিয়ে হাঁটলে ঠেয়া জানে আমি পাথরের উপরে হাঁটতে আছি। তারপর বাড়িঘরের সামনে যে ডিজাইনগুলো করে রাখছে একদম অন্যরকম ডিজাইন। ঘরের সামনে গাছপালা, বারান্দার মধ্যে গাছ লাগাই নিয়ে, এখানে গাছ লাগাই নিয়ে, ওখানে গাছ লাগাই নিয়ে। তারপর যে রাস্তাঘাটগুলো আছে চিপা চাপা অলি গলি, মানে ইতালিতে সাধারণত এই ধরনের সিঁড়ি বা এই ধরনের রাস্তাঘাটগুলো খুব একটা বেশি দেখা যায় না। তবে কিছু কিছু জায়গা আছে খুবই সুন্দর, এর মধ্যে এই জায়গাটা একটু অন্যরকম। এই যে একটা রাস্তা দেখতে পাইতেছেন, এই জায়গাতে আসলে ঢোকা নিষেধ, আগে হইতে সিগন্যাল দিয়ে রাখছে। এই জায়গাগুলো দিয়ে যারা আসলে গাড়ি চালায়, গাড়ি চালানো একটু কষ্টকর হয়ে যায়। যাই হোক দর্শক, ছোট বাড়ি নিয়ে কিছুক্ষণ হাঁটলাম, অনেক কিছু দেখলাম। এরপর আমরা এই বললাম ইতালির একটা মার্কেটে, এই জায়গায় একটা জিনিস কিনতে হবে। আসলে জিনিসটা কেমনে যে বুঝাম হ্যাঁ নিজেও কইতে পারি না। বড় বড় কেস পড়ার, বড় বড় কেস না, কেস তো কেস, কেস পড়ার লেগে আসলে এই জিনিসগুলো খুবই উপকার। কারণ হাত দিয়ে আসলে কেস পড়তে পড়তে দুদিন পর হাতে চামড়া চামড়া যায় উঠতে, হাতে একটা ঠোস পড়ে যায়, হাতে ব্যথা হয়ে যায়। এই কারণেই আসলে এই জিনিসটা কিনতে আজকে আই বললাম, একদম সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করতে আছি। দেশে থাকতে খুব বেশি একটা এইসব জিনিস দেয়নি, যে কারণে আর কি এইটারে যে কি কয় আমাকে দেশি ভাষায়, হ্যাঁ আমি নিজেও কইতে পারি না। পরে এই জায়গায় এইটারে নিয়ে নিলাম, এটার দাম নিচে একই। এই জিনিসটা আসলে অনেক বেশি উপকারী, মানে পার পিছন দিয়ে এই জিনিসটারে ধরে রাখবেন, এরপরে পাউডার আস্তে করে চাপ দেবেন, জুতাটা পার মধ্যে ঢুকে যাবে বা পাউডার জুতার মধ্যে ঢুকে যাবে, একই কথা। অনেক উপকারে আসে। বিশেষ করে যখন আর কি ইতালির জুতার মার্কেটগুলোতে যাই, মার্কেটগুলোতে যাওয়ার পরে এই ধরনের জিনিসগুলো দেখতে পাই আর কি। এরপরে প্রথম থেকে মনে করতাম এগুলো দিয়ে কি হারে কামটা করে, পরে দেখি যে মানুষ আসলে এগুলো দিয়ে এরকম পা ঠাসে ঠাসে ঢুকে। পরে আমি যখন ঢুকাইলাম, ওরে বাইরে ভাই কি সুন্দর করে আসলে ব্যবহার করা যায়। এরপরে এই মার্কেটে যখনই দেখছি বা যখনই মনে হয়েছে যে কিনবো, এরপর দৌড়ে এই বললাম মার্কেটে আই, এরপর এই জায়গায় এটা লই লইলাম। এখন এই জায়গাতে আমরা টাকাটা দিয়ে আস্তে করে বাইরে যাবো। এরপর ছোটো ভাই এই জায়গায় একটা কলম নিয়ে নিয়েছিল, সাধারণ কলমগুলোই ব্যবহার করার লিগে। যখনই মার্কেট তখন বাইরে এসেছি, বাইরে নেওয়ার পর দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। ব্যাপারটা কি, যখন মার্কেটের মধ্যে ঢুকি ওই সময় তখন বৃষ্টি বৃষ্টি আসলে না, ভালো রোদ আসলে, কোনো কাম হইলো এই কোনো কথা। এই মুহূর্তে আমরা এখন বাসায় যাবো কি, এখন কতক্ষণ আমরা এই জায়গায় দাঁড়াই থাকবো? এরপর কি আর করার, মার্কেটের চারিপাশে ঘুরে ঘুরে দেখতে আসি, যেহেতু মার্কেটটা গ্লাস দিয়ে বানাই না, মানে চারিপাশে যে বেড়া করা আছে, ওয়াল টোয়াল আছে, ওই সব গ্লাস দিয়ে বানাই। এরপরে আমরা এই উকি টুকি দিয়ে আর কি দেখতে লাগলাম। তারপর রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যায়, গাড়ি ঘোড়া বইবে গুনতে আছি, ঘোড়া না যদিও গাড়ি এগুলো বইবে গুনি। এছাড়া আর কোনো কাম কাজ জায়গা নাই। দর্শক ওই দেখতে পাইতেছেন ইতালির বাস একদম নিরিবিলি, কোনো রকমের শব্দ টব্দ নাই। বাস এসে সব ডিজিটাল বাস, উপরে সব নাম টাম লেখা। ইতালির কোনো বাসে আসলে ওরা মুখ দিয়ে কয়ে মানুষ উঠাইবে না, খুব একটা বেশি কাগজেও লেখে না, সবসময় ডিজিটাল ডিসপ্লে থাকে, ওই এর মধ্যেই লেখে। এরপর কি আর করা, ছোট বাইরে কইলাম ভাই এখানে একটু খারাপ কিছুক্ষণ, বৃষ্টিটা যখন একটু হালকা করে থামবে তখনই আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। চারিদিকে দেখতে আসি, কিন্তু নিজের পাগল পাগল লাগতেছে আসলে, কোনো কাম কাজ ছাড়া খাড়াই থাকতে রাস্তার পাশে খুব একটা বেশি ভালো লাগে। আমি আসলে খুব তাড়াতাড়ি করে মার্কেট বাইরে গেছি, মার্কেটে কেনাকাটা শেষে আমরা এরপর যাম পার্কে, কিন্তু বাইরে দেখি বৃষ্টি। এখন পার্কে তো যাওয়া দূরের কথা, বাসায় যাওয়াই কষ্টকর হয়ে যাইতে আছে। দর্শক বাইরে নেওয়ার পর আমরা জায়গা পরিবর্তন করি, অর্থাৎ মার্কেটের সামনে তো না, আমরা আর একটা জায়গায় যাই। এই জায়গায় ইয়ে দেখি যে বিশাল একটা ছাতা আছে, ছাতাটা নিচে খাড়াই রইলাম। এরপর আমার কাছে মনে হইলো যে বৃষ্টিটা মনে হয় থামছে। ওমা, যখনই রওনা দিই তখনই যে বৃষ্টি আবার শুরু হয়ে গেছে। আরে রে, বৃষ্টিতে আজকে আমাকে পুরা খেলা শুরু করে দিছে, এরকম কি লেগে করে বুঝি না। বৃষ্টি দেখি নাই নাই, যখনই আবার রাস্তার দিকে যাই তখনই দেখি বৃষ্টিতে যাই ভিজছে। যাই হোক দর্শক, এরপরে আরও একটা জায়গায় অপেক্ষা করতে আছি, মানে কয়েক জায়গায় থামি আবার রওনা দিই, থামি আবার রওনা দিই। শেষ মাসে এই জায়গায় ইয়া ঠেকছি, এখন এই জায়গায় খুব শান্তিতেই আছে, কিন্তু এই জায়গায় খুব বেশি একটা সময় থাকবো না। কত বড় একটা বিল্ডিং, বাবা, এর ইঞ্জিনিয়ার কেটা হ্যাঁ কইতে না বানান্য ডিজাইনটা দেখছেন কেমনি আসলে বিল্ডিংটা বানাইছে, ওরে রে, মানে বিল্ডিংটার দিকে আমি খালি চাইয়ে থাই, চিন্তার চোটে বৃষ্টি টিষ্টি কমে গেছে গিয়ে নিজের মাথায় নেই। মানে এত সুন্দর একটা বিল্ডিং, কত বড়, নিচে বিশাল একটা মার্কেট আছে, প্রায় সময় মার্কেটে যাওয়া হয়, কিন্তু আজকে ঢুকবো না। বাসায় যেতে কষ্ট হয়ে যেতেছে মার্কেটে। যাই হোক দর্শক, কথা কইতে কইতে কিন্তু আমরা বাসায় আইয়ে পড়লাম। বাসায় আওয়ার পর দেখি বৃষ্টির গতি গেছে আরো বাইরে। এরপর কোন রকম আমাকে ইলেকট্রিক সাইকেল নিচে হালাই দিয়ে বাসায় দৌড় দিয়ে উঠে গেছি। যেমন হ্যাঁ হোক সাইকেলের, আমরা এখন তাড়াতাড়ি করে বাসায় যাই গিয়ে। যদিও সাইকেলটা কোনো বিলেই বাইরে এই মুহূর্তে রাখা যাবে না, বৃষ্টির গতি যদি আরও বাড়ে তাইলে আসলে ভিতরে যে ব্যাটারি আছে, ওইটা ব্যাটারির দাম বাংলাদেশটা 50 থেকে 60 হাজার টাকা। ওরম একটা ব্যাটারি আমি কোনো বিলেই হালাই আইতে পারবো না। তবে ছিটা ফোটা বৃষ্টি তো খুব বেশি একটা সমস্যা হয় না। দর্শক আমার ইলেকট্রিক সাইকেলটা এখন আর বাইরে রাখতেই পারবো না, কারণ এখন রাত হয়ে গেছে, ইতালিতে রাত এখন 9টা। সো এই মুহূর্তে আমার সাইকেলটা যদি বাইরে রাখি আর রাত্রে যদি কঠিন পরিমাণে বৃষ্টি হয়, ঘুম ভেঙে আমি বলে উঠতে পারবো না এই ধরনের কাম কাজ করার লিগে। আর আজকে এই মুহূর্তে জনমের পরিমাণে আকাশে মেঘ, এই মেঘের মধ্যে বলেও এটার বাইরে রাখতে পারবো না, হলে নিশ্চিত যে রাইতে একটা সমস্যা হইবে এবং ওই সমস্যাটারে সকালে উঠতে সমাধান করতে করতে কয়েক সপ্তাহ পর্যন্ত লাগিয়ে যেতে পারে। এবার এটা আস্তে আস্তে পিছনে নিয়ে তারপর সামনে নিয়ে দরজা দিয়ে ভিতরে ঢুকাইয়ে নিচে আমাদের বিশাল একটা গ্যারেজ আছে, ওই গ্যারেজের মধ্যে এক সাইডে নিয়ে রেখে দিতে হইবে। আসলে এই যে দরজাটা আছে সামনে যাওয়ার পর বা মেইন দরজাটা, এটা দুইটা পার্ট। সো এক পার্ট সবসময় খোলা থাকে, আর একটা পার্ট খুলতে গেলে কয়েক জায়গার তো লকটা খোলা লাগে, এই কারণে আসলে আমি আসলে খুলতে চাই না, একটু আলিশা আলিশা লাগে। এরপর যেমনি হোক ঠেলিয়ে মেলিয়ে কোনো রকম ওই লঞ্চের যাত্রীগুলান ট্রেনের যাত্রীগুলান হান্দাই থইছি। এরপর এই জায়গাতে আমার ব্যাটারিটা বাইর করতে হবে, কারণ ব্যাটারিটা চার্জ করা লাগবে। নিচে যদি চার্জ দিতে চাই তো অনেক সময় দেখা যায় যে মানুষের ধাক্কা ধোক্কা খাইয়ে সাইকেল পড়ে যেতে পারে। এরপরে যে চার্জার যে ফুটো ফাটা আছে ওই অনেক সময় ভেঙে যায়, এই কারণে আসলে ব্যাটারিটা খুলে নিয়ে বাসায় চার্জ দিম। এই যে ব্যাটারিটা ওজন প্রায় 4 থেকে 4.5 কেজি। ইতালিতে আজকে এত পরিমাণে বাতাস, একটু পরে যদি কয়েকটা দৃশ্য দেয় তাহলে ভালো করে বুঝাইতে পারবো। মানে এত বাতাস দেখে আমার আসলে নিজের ভয় লেগে যাইতেছে। যাই হোক দর্শক, এই যে সিঁড়িটা দেখতে পাইতেছে, এই জায়গা দিয়ে আর কি এই ইলেকট্রিক সাইকেলটা নামানটা খুব বেশি কষ্টের হয়ে যায়। এরপরে ভিতরে বাতি বাতি জ্বালাইয়ে এক সাইডে এটা রাখিয়ে দিলাম। এখন কালকে সকালে যদি চালাই, কালকে সকালে চালাইলাম, না চালাইলে এরকমই থাকবে, যদি বৃষ্টি পরে চালাই নইবে না।
দর্শক, এই হচ্ছে বাইরের অবস্থা। বাইরের অবস্থাটা দেখানোর আগে, মানে বাইরের বাতাসের শব্দ শোনার আগে কথাবার্তা কই এলে, কারণ বাতাসের শব্দ শোনাইতে গেলে কথা একটু বুঝাইতে পারবো না। এরপরে এই কোনাটা দিয়ে যে আকাশের অবস্থাটা দেয়, একটু তারাও নাই। আজ রাইতে হইবে কঠিন বৃষ্টি, এর মধ্যে হইবে কঠিন ঘুম, মানে ঝড় বৃষ্টি দেখলে আর কি ঘুম টুম ভালো হয়, তারপর অনেক রকম খাওয়ান খাওয়া হয়। আকাশে চারিদিক খুঁজলাম, তারা চাঁদ কিছু নাই। এই যে বক্সটা দেখতে পাইতেছেন, এটার মধ্যে মূলত প্লাস্টিক হালান নেওয়া হয় আর কি। ভিতরে যদি একটু দেখাই, সব প্লাস্টিক, এটার মধ্যে কাগজ কোনোভাবেই হালান যাইবে না, সমস্ত কিছু প্লাস্টিক। উপরে লেখা আছে প্লাস্টিক এবং মেটাল, এই ধরনের জিনিস এটার মধ্যে খালি রাখতে পারবেন। আর অন্য অন্য যে বক্সগুলো আছে সাদাটা, ওটার মধ্যে কাগজ। তারপরে এই জায়গায় আরও কয়েক ক্যাটাগরি আছে। আসলে এইসব দেশে ময়লা হালাইতে গেলে সবচেয়ে বেশি ঝামেলাটা হয়। তো এবার আমি বাইরে যাম, কয়েকটা কাজ আছে, যদিও ওই জিনিসগুলো কিছু না দেখাইলেই হয়। এই পর্যন্ত এই ভিডিওটা শেষ করে দিন।
দর্শক, ভিডিও শেষ করার আগে ইতালির এই অবস্থা, বাতাসের শব্দ শোনা যাইতেছে কিনা আমি জানি না, তবে আশা করবো যে খুব স্পষ্টভাবেই শোনা যাইতে আছে। ফস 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 করে একটা শব্দ হইতে আছে। সো কঠিন বাতাস হইতে আছে, কিন্তু বাতাসের চোটে কইতে গেলে গাড়ি ঘোড়া সব হইতে আছে, যদিও এখানে গাড়িগুলো সব ঠিকঠাকই আছে, কিন্তু অনেক পরিমাণে বাতাস, এই গাছ গোছের পাতা পাতা সব লড়াই সারাই খেলায়। আমি আসলে বাসায় যাম, বাসায় যাই তারপরে আসলে বারান্দা দিয়ে ভিডিও করে দেখানোর চেষ্টা করবো। সিঁড়ির মধ্যে পুরো অন্ধকার, সো বাতিটা জ্বালাই দিলে একদম ক্লিয়ার হয়ে যাবে সব কিছু। সো বাসায় যাইয়া বারান্দা দিয়ে যদি দেখাই তাহলে আসলে খুব স্পষ্টভাবে দেখাইতে পারবো যে কি পরিমাণ। আমি আসলে এই যে ব্যাটারিটা রেখে গেছি এই জায়গায় এখন পর্যন্ত বাসায় নেই, সো এটা নিয়ে যাবো। দর্শক, আমি জানি না যে কি পরিমাণ আসলে শব্দ শোনা যাইতে আছে, কিন্তু কিছুক্ষণের মধ্যে আসলে বৃষ্টি শুরু হয়ে যাবে। যে আর কি তাপমাত্রায় দেখলাম, তাপমাত্রা বলতে যে অ্যাপসের মধ্যে সবসময় আর কি আবহাওয়া সংক্রান্ত সবকিছু কয়টা, সো ওই জায়গায় দেখলাম যে কিছু সময়ের মধ্যে আসলে বৃষ্টি বন্যা শুরু হয়ে যাবে। এই যে আকাশের অবস্থা, পুরো আকাশ কালা হয়ে গেছে। যাই হোক দর্শক, আজকের এই ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বাই বাই সবাইকে, আজকের মতো এখানেই।